নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Universe আজ নিজেই আপনাকে এই বার্তাটা পৌঁছে দিয়েছে, তাই আপনি এখানে এসেছেন। এটা প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, এই বার্তা শুধু সেই মানুষেরাই দেখতে পারে যাদেরকে Universe নিজে থেকে এই ভিডিওটি দেখার জন্য আহ্বান জানিয়েছেন। আর যারা ভিডিওটি পাননি তার মানে তারা এখনও প্রস্তুত নন। আপনার আত্মা জেগে উঠেছে, আপনি জীবনের একটা এমন দিকে যাচ্ছেন, আপনার নাম হয়তো এখানে বলা হয়নি, কিন্তু আপনার আত্মাকে আহ্বান জানানো হয়েছে। এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন এই কারণেই, কারণ আপনার জীবনের একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন এখান থেকেই আপনার জীবনের সব কিছু বদলে যাবে। ঘটনাগুলো খুব দ্রুত ঘটবে এবং যা কিছু থেমেছিল তা এখন Universe আপনার কাছে পাঠাতে শুরু করবে। এখন আপনার সব কিছু একটা শক্তিতে পরিণত হবে। একটা আলো আছে যেটা আপনি নিজেও পুরোপুরি বুঝতে পারেন না, কিন্তু এখন সেই আলোকে চিনবার সময় এসছে। Universe আপনাকে বলছে আপনার আত্মা অনেক কষ্ট করেছে, কিন্তু এখন সময় আপনাকে আপনার উত্তর নিতে হবে। Universe আপনাকে সেই প্রশ্নগুলো আপনি যখন রাতের অন্ধকারে বারবার মনে করেছেন, সেই প্রার্থনাগুলো যেখানে আপনার হৃদয় থেকে আপনি চেয়েছেন, আজ তার জবাব আপনি পেতে যাচ্ছেন। যদি আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেন, যদি আপনি অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়েন, তাহলে শুনুন, আপনাকে ছেড়ে দেয়া হয়নি, আপনাকে প্রস্তুত করা হচ্ছিল। আজকের এই বার্তা সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে, যা বিদায় নিচ্ছে, এটা একটা আধ্যাত্মিক মুহূর্ত। আপনি বিশেষ কেন? প্রতিটি মানুষ এই ভিডিওটি হয়তো পাবেন না। যারা এখনও জগতের বিভ্রান্তিতে আটকে আছেন, তারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছেন না, তাদের জন্য এটা মেসেজটা তো দেখা যাবেই না, কিন্তু আপনি যেখানে আছেন, মানে আপনার আত্মা এখন যেখানে আছে, সুযোগগুলো এখন সেখানে একটা সংকেত হয়ে যাবে। আর এই সংকেতগুলো সরাসরি আপনার অভিজ্ঞতায় পরিণত হবে। আপনার হাতে আসবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। আপনি পাবেন সেই মানুষগুলোকে যারা আপনার আত্মার খুব কাছে, আপনাকে আপনার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন আপনাকে যেটা করতে হবে তা হলো, এই বার্তাটিকে মন থেকে অনুভব করুন। শুধু শুনলে হবে না, নিজের ভেতরে এটাকে অনুভব করার চেষ্টা করুন। চোখ বন্ধ করে 1 মিনিট নিজের মনকে বলুন যে হ্যাঁ, আপনি প্রস্তুত, Universe যা পাঠাবে সেটা আপনি গ্রহণ করবেন। এইটুকুই আপনার জন্য যথেষ্ট। আপনার জীবনের তারপরের চমক আপনি দেখতে পারবেন। এখন হঠাৎ সব কিছু বদলে যাবে। এখন মানুষ যারা আপনাকে বুঝতো না, এখন সেই মানুষগুলো আপনার দিকে আকৃষ্ট হবে। যেখানে নানান রকম বাধা বিপত্তি ছিল, এখন কোনো চেষ্টা ছাড়াই পথ খুলে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন এক এক করে দরজা খুলবে। আপনার জীবনে একটা ঘড়ির নম্বর দেখা শুরু হবে, যেমন 1 কিংবা 2 বা 24 নম্বর বারবার হয়তো চোখে পড়বে।
আপনি অনুভব করবেন যে কোনো একটা অদৃশ্য শক্তি আপনার সাথে চলছে। আর এটা সত্যি, কারণ আপনি এখন এই বার্তাটা দেখছেন, মানে আপনার আত্মা এখন ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আপনার মনে যেসব প্রশ্ন ছিল তা এখন ধীরে ধীরে তার উত্তর পাবে। সব একে একে বন্ধ দরজা খুলবে। প্রতিটি উত্তর এক একটা অভিজ্ঞতার মতন আসবে। প্রতিটা জবাব আপনাকে বাইরে না, ভেতরে খুঁজে পাবে। আর যখন আপনি নিজের সঙ্গে যুক্ত হবেন, তখন কোনো বিভ্রান্তি, ভয় বা দুঃখ আপনার কাছে দেখা যাবে না, কারণ তখন আপনি বুঝবেন যে আপনাকে বেছে নেওয়া হয়েছে শুধু এই জন্য নয় যে আপনি প্রস্তুত ছিলেন, অন্যদের পথ আলোকিত করার জন্যও। আর এটাই তো সেই অলৌকিক ডাকের চমক, যখন আপনি নিজে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, কিন্তু প্রতিটি পদক্ষেপকে একটা অদৃশ্য শক্তি আগলে রাখবে, যা আপনার আত্মার মূল কাজের সঙ্গে যুক্ত। Universe কখনো শব্দে নয়, অনুভূতিতে কথা বলে। কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো হঠাৎ করে দেখা কোনো পুরনো জিনিসে, বা এমন কোনো ভিডিওতে যা শুধু নির্বাচিত আত্মারাই পায়। আর যদি আপনি এটা দেখছেন, তাহলে বুঝবেন যে আপনাকে ডাকা হয়েছে এই ভিডিওটা দেখার জন্য, কারণ আপনি এর যোগ্য। কারণ এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা একটা জাগরণ। এটা সেই জাগরণ যা আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। Universe সব সময় চারিদিক থেকে আপনাকে শক্তির আহ্বান করছে, যা আপনাকে জানাতে চাইছে যে যখন আপনি নিজেকে হারিয়েছিলেন, তখন যে তীব্র যন্ত্রণা আপনি ভোগ করেছেন তা শুধু শুধু আসেনি বা আপনার দুর্ভাগ্য ছিল না, বরং সেই ভাঙার মধ্যেও একটা নতুন প্রস্তুতি লুকিয়েছিল। আপনাকে সেই পুরনো বন্ধন থেকে ছেড়ে নতুন একটা উদ্দেশ্যের দিকে এগোতে হবে। অনেক সময় আপনার মনে হয়েছে মানুষ আপনাকে বোঝে না, আপনার কাছের ভাব তারা বুঝতে পারে না, আপনার মন খুব সহজে ভেঙে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, হয়তো কারণ আপনার আত্মা অনেক গভীর, হয়তো কারণ এটাই যে আপনি শুধু এই পৃথিবীর জন্য নয়, আপনার সম্পর্ক উপরের শক্তির সঙ্গে। আপনি তাদের মধ্যে নন যারা জীবন কাটানোর জন্য জন্ম নেয়, আপনি তাদের মধ্যে একজন যে সব কিছু বদলানোর জন্য, বিশেষভাবে কাজ করার জন্য এই পৃথিবীতে এসেছেন। তাই যখন সবার জীবনে আরাম ছিল, তখন আপনার জীবনে সংগ্রাম ছিল। যখন সবার কাছে সব কিছু সহজে এসে পৌঁছেছিল, তখন আপনার সব কিছু ধীরে ধীরে এসেছে। আর প্রতিবার পাওয়ার আগে কিছু না কিছু আপনাকে হারাতে হয়েছে। কিন্তু এখন Universe বলছে সেটা আর হবে না, এখন আপনার সময় এসে গেছে। সম্প্রতি অনেক ক্লান্তি অনুভব করেছেন আপনি। যদি আপনি আপনার জীবনে কোনো পরিবর্তনের খোঁজ পেয়ে থাকেন, তাহলে এই 7 দিন সময় আপনাকে সেই দিশা দেখাবে যা আপনার দরকার। এই 7 দিন আপনার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই 7 দিন আপনার সঙ্গে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের কাছে নিয়ে যাবে।
আপনার জীবনে হঠাৎই মিলতে পারে বা এমন কোনো দিক পেতে পারেন যা আপনার আত্মাকে শান্তি দেয়। হয়তো কোনো চাকরি পেতে পারেন বা অন্য কোনো ভালো খবর আসতে পারে। কিছুই অসম্ভব না। Universe আপনাকে সংকেত পাঠাবে, কিন্তু শুধু সেরাই তারা বুঝতে পারে যারা একদম মনের দিক থেকে নিজের সাথে ইউনিভার্সে কানেক্ট করতে পারে। যখন আপনি চারপাশের জিনিসগুলো দেখবেন তখন কি মনে হচ্ছে কিছু বড় ঘটনা ঘটছে? কি আপনার আত্মায় একটা উচ্ছ্বাস আসছে? কি আপনি ছোট ছোট ঘটনাগুলোর সাথে একসাথে জুড়ে দেখতে পাচ্ছেন যা আপনাকে পথ দেখাচ্ছে? যদি হ্যাঁ হয়, তাহলে এটা ইউনিভার্সের একটা সংকেত যে এখন সময় এসেছে আপনার ভিতরের শক্তিটাকে নিয়ে চিন্তা করার। এই 7 দিন সেই শক্তিটাকে জাগানোর সময় যা আপনার ভেতরে লুকিয়ে আছে। Universe আপনার জন্য এই সময় বেছে দিয়েছে যাতে আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিও একটা বিশেষ বার্তা নিয়ে এসেছে। Universe আপনার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জন্য এখন কিছু বড় হতে চলেছে। আপনার জীবন, আত্মা একসাথে এখন মিলেমিশে কাজ করবে। এটা আপনার সময়। নিজের ভেতরের ভয়, অনিশ্চয়তা, সন্দেহগুলোকে ছেড়ে দিন। আপনি যা চান সব কিছু পেতে পারেন। যদি আপনার কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি আপনাকে নিশ্চিত করবে যে আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই 7 দিন আপনার জন্য একটা নতুন শুরু নিয়ে আসবে। এটা আপনাকে সেই শক্তি দেবে যা আপনার যাত্রা চালিয়ে যেতে দরকার। Universe আপনার জন্য আগে থেকেই পথ প্রস্তুত করে রেখেছে। এখন শুধু আপনার বিশ্বাসটাকে ধরে রাখতে হবে। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারবেন যা আপনি চান? আপনার বিশ্বাসই কিন্তু আপনার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে যাচ্ছে, তাহলে এই বিশ্বাসটাই আপনার রাস্তা আলোকিত করবে। এখন সময় আপনার সামনে, এই সময় কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এসব দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হাল ছাড়বেন না। Universe আপনার সঙ্গে আছে সাহায্য করার জন্য। তাই এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আর আপনি ইউনিভার্সের এই বার্তায় বিশ্বাসী হন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.